একাধিক দাবিতে জেলা শাসককে ডেপুটেশন দিল উত্তরবঙ্গ প্রতিবন্ধী সংগঠন। সংগঠনের নেতৃত্ব আশিস সাহা বলেন, তাদের এই পনেরো দফা দাবি সম্পূর্ণ রাজ্য সরকারের বিরুদ্ধে। তাদের এই দাবিগুলো পূরণ না হলে তারা পরবর্তীতে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবে।
আজকে আমাদের চোদ্দ দফা দাবি দাওয়া নিয়ে আমরা মহামান্য জেলা শাসকের কাছে আমরা আজকে ডেপুটেশন পেশ করছি। চোদ্দ না, সেটা হবে পনেরো দফা। আমাদের যে মূল দাবি রয়েছে যে অক্ষম ভাতা আমাদের বৃদ্ধি করতে হবে, কারণ আপনারা জানেন যে গত বিধানসভায় যে বাজেট পেশ হয়েছে, এই বাজেটে উত্তরবঙ্গ প্রতিবন্ধী সংগ্রাম সমিতির পক্ষ থেকে খুব হতাশ হতাশার বাজেট, দুর্ভাগ্যজনক বাজেট, দিশাহীন বাজেট। এই বাজেটে মহামান্য রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সব কিছু বাড়ালেন এবং এমনকি আপনারা অবগত আছেন যে আজকেও আশাকর্মী অঙ্গনওয়াড়িদের ভাতা বৃদ্ধি করেছে। কিন্তু উনি জানেন কি না জানি না যে আমাদের রাজ্যে প্রতিবন্ধী মানুষরাও আছে, তাদের জন্য উনি একটা শব্দ বিধানসভায় উচ্চারণ করলেন না, এমনকি অর্থমন্ত্রী উনি একটা শব্দ উচ্চারণ করলেন না। এবং আমাদের যে দাবি, আমাদের ভাতা এখন আপনারাই চিন্তা করে দেখুন, এক হাজার টাকা দিয়ে কি হয়? সব কিছু সবার পাচ্ছে, যারা সুস্থ স্বাভাবিক মানুষ চলাফেরা করতে পারছে তাদের ভাতা তারাও পাচ্ছে হাজার টাকা। আর আমরা যারা দৃষ্টিহীন অন্য অন্য প্রতিবন্ধী মানুষরা রয়েছেন, যারা চলতে পারে না, কথা বলতে পারে না, হ্যাঁ, তাদেরও হাজার টাকা হাজার টাকা ভাতা। তাই আমাদের যে দাবি থাকবে যে আমাদের মিনিমাম পাঁচ হাজার টাকা আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে। দু নম্বর যে ইলেকট্রিক বিল, আপনার আপনারা জানেন এই যে বিদ্যুৎ বিল, প্রতিবন্ধীরা তো বেকার, তারা কোথা থেকে বিদ্যুৎ বিল দেবে? তাই আমাদের দাবি থাকবে যে আমাদের বিদ্যুৎ বিল সম্পূর্ণ ফ্রি করতে হবে, বিদ্যুৎ বিল প্রতিবন্ধীদের ক্ষেত্রে বিদ্যুৎ বিল বাতিল করতে হবে। আপনারা জানেন বিশেষ করে এখন এই যে অনলাইন কার্ডগুলো হচ্ছে, মানে প্রতিবন্ধীদের যে সংশয়পত্র সার্টিফিকেট, যেটা ইউডিআইডি যে কার্ড, সেই কার্ড আপনারা শুনে অবাক হবেন, আমাদের এখানে এই কোচবিহার এমজিএস হাসপাতাল ওনারা এত ব্যাকডেটেড ব্যাকডেটেড চলছে, ওনারা কিছু কারো কাগজপত্র জমা নিচ্ছে না। ওনারা বলছেন যে আমরা এখনো অনলাইন চালু করতে পারিনি। তাই জেলা শাসকের কাছে আমাদের দাবি থাকবে যে আপনি অবিলম্বে সিএমওএইচকে আজকে ডাকতে হবে। আমরা যখন জেলা শাসকের সাথে দেখা করব, আমরা আর্জি জানাবো যে উনি হসপিটালের সুপারিনটেন্ডেন্টকে এবং সিএমওএইচকে এখানে ডাকবেন, ওনার সাথে কথা হবে যে আমাদের এই এমইএস হাসপাতাল কেন অনলাইন চালু করছে না। এটা একটা মূল বিষয়। আরেকটা বিষয় কি, যে কেন্দ্রের ওয়েবসাইট এবং রাজ্যের ওয়েবসাইট এর মধ্যে অনেকেই বিভাজন করার সৃষ্টি করছে, কি যে এই রাজ্যের ওয়েবসাইটে করতে হবে, এই সেন্ট্রাল ওয়েবসাইটে করতে হবে। আমরা ওসব বুঝি না।
যে যে আমরা প্রতিবন্ধী মানুষ, যে যে ওয়েবসাইটেই করুক না কেন, সেটাতেই তাদের এই ইউডিআইডি সংশয়পত্র, মেডিকেল বোর্ড এক মাসের মধ্যে মেডিকেল বোর্ড বসিয়ে আমাদের এই এই সংশয়পত্র আমাদের দিতে হবে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।